আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম ফিওদর দস্তয়ভস্কির নোটস ফ্রম দ্যা আন্ডারগ্রাউন্ড. আজকে আমাদের পঞ্চম পর্ব হতে যাচ্ছে। আমরা পাঠ শুরু করব অধ্যায় 15 থেকে। আমরা শুরু করছি। আগের দিনেই ঠিক করে রেখেছিলাম সবার আগে গিয়ে পৌঁছাবো, কিন্তু দেখা গেল আগে যাওয়া না যাওয়ার ব্যাপারটা একেবারেই অর্থহীন। গিয়ে দেখি কেউ নেই। শুধু তাই নয়, আমাদের বরাদ্দ কামরাটাও খুঁজে পেতে খুব ঝামেলা হলো। টেবিল সাজানো হয়নি। অনেক জিজ্ঞাসাবাদের পর ওয়েটারের কাছ থেকে জানলাম ডিনারের সময় 5টা নয় 6টা। এরপর আর তাদের কিছু বলা যায় না। মাত্র 5টা 25 বাজে। ডিনারের সময় পরিবর্তন করা হয়েছে, আমাকে জানানো উচিত ছিল ওদের। খামোখা অন্যের কাছে আমি ছোট হলাম, চুপচাপ বসে রইলাম। ওয়েটাররা টেবিল সাজাতে লাগলো। খুবই বিরক্তি বোধ করছি। 6টার দিকে ওরা এলো। ঘরে বাতি জ্বলছে, তবু মোমবাতি সঙ্গে এনেছে। আমাদের পরের কামরাগুলোতে অনেক ভিড়, হইচই চেঁচামেচি হচ্ছে। কয়েকজন মহিলাও দেখলাম কে যেন ফরাসি ভাষায় অশ্লীল চিৎকার শুরু করলো। সব মিলিয়ে দম বন্ধ হবার মতো পরিবেশ। কাটায় কাটায় 6টা বাজতেই ওরা এসে ঢুকলো, আর এতক্ষণের বিরক্তি চেপে আমিও সোল্লাসে ওদের স্বাগত জানালাম। সবার আগে হাঁটছে জেবারকপ, বোঝাই যাচ্ছে সে দলনেতা। সবাই হাসছিল, আমাকে দেখেই হাসি থামালো। জেবারকপ বন্ধুত্ব আর ভারিক্কি চাল মিশিয়ে আমার সঙ্গে হাত মেলালো, ঠিক যেভাবে জেনারেল তার ব্যারাক পরিদর্শনের সময় সৈনিকদের সঙ্গে হাত মেলায়। ভেবেছিলাম শুরুতে এরকম হতেই পারে, এরপরে আবার আগের মতো হয়ে যাবে জেবারকপ। শুরু করবে তামাশা, ইয়ার্কি, ফাজলামি। আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম, কিন্তু দেখলাম জেবারকপ তার উঁচু পদের উপযুক্ত ভারিক্কি চাল ছাড়ল না। খুবই বিস্মিত হলাম। সে যদি আমার উপর মাতব্বরি ফলিয়ে অপমান করত মন্দ হতো না। আমি কোনো না কোনো উপায় খুঁজে নিয়ে পাল্টা আঘাত করতে পারতাম, কিন্তু সেরকম ইচ্ছা প্রকাশ না করে বুঝিয়ে দিয়েছি সে আমার তুলনায় অনেক উঁচু দরের মানুষ, এত উঁচু যে আমার পিঠে হাত চাপড়ানোর যোগ্যতা রাখে। ওর ওই মনোভাব আমাকে ক্ষিপ্ত করে তুলল। তুমি আমাদের সাথে যোগ দিতে চেয়েছো শুনে খুব অবাক হয়েছি। ধীরে ধীরে কাটা কাটা ভঙ্গিতে কথা শুরু করলো জেবারকপ। অভ্যাসটা সে নতুন আয়ত্ত করেছে দেখছি। তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কে নেই বললেই চলে। তুমি তো আমাদের কাছ থেকে সবসময় পালিয়ে বেড়াও, এটা কিন্তু মোটেও ভালো না। আরে লজ্জা কিসের? তুমি আমাদের যেমন সাংঘাতিক ধরনের মানুষ ভাবো, আসলে আমরা তেমন নই, বুঝেছ? যাকগে, তুমি যে নতুন করে আমাদের সঙ্গে মিশতে চাও এতেই আমি খুশি। ক্রোদুলিউভব জিজ্ঞেস করল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো? তুমি কাল যেমন বলেছিলে ঠিক 5টায় এসেছি। উঁচু স্বরে বেশ ঝাঁজের সঙ্গে উত্তর দিলাম, সঙ্গে সঙ্গে একটা বিস্ফোরণের সম্ভাবনাও স্পষ্ট হয়ে উঠল। আমরা যে সময় পরিবর্তন করেছি সেটা ওকে জানাওনি? ক্রদুলিউভব সিমোনভকে জিজ্ঞাসা করল। না, ভুলেই গিয়েছিলাম। সিমোনভের কথায় দুঃখ বা অনুতাপ কোনো লক্ষণই নেই। তাহলে পুরো এক ঘন্টা বসে আছো? হায় হায় রে বেচারা! অট্টহাস্য দিয়ে উঠল জেবারকভ, যেন ভারী মজার কিছু একটা ঘটেছে। কুকুর ঘেউ ঘেউ শুরু করলে ছানাগুলো যেমন লাফিয়ে কেউ কেউ করতে শুরু করে, তেমনি করে হাসতে লাগলো ফেরফিচকিন। আমার অবস্থা টের পেয়ে সেও খুব মজা পেয়েছে। আমি ধমকে উঠলাম ফেরফিচকিনকে লক্ষ্য করে, এতে মজার কি হয়েছে? দোষটা তো আমার নয়, অন্যের। আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি, এটা আসলে খুবই বাজে ব্যাপার। ক্রদুলিউভব আমার পক্ষ নেবার ভান করল। এটা রীতিমতো অভদ্রতা, নিষ্ঠুরতা। যদিও কেউ ইচ্ছা করে ঘটায়নি, কি বলো সিমোনভ? ফেরফিচকিন মন্তব্য করল, আমার সঙ্গে যদি কেউ এই চালাকি খাটাতো আমি একেবারে ডট ডট ডট। জেবারকভ বাধা দিয়ে বলল, কিন্তু তুমি তো কিছু একটা হালকা খাবারের অর্ডার দিলেই পারতে, অথবা আমাদের জন্য অপেক্ষা না করে আগেই ডিনারের অর্ডার দিয়ে দিতে। আমি তিক্ত স্বরে বললাম, তোমাদের অনুমতি ছাড়া তা হয়তো পারতাম, কিন্তু বসেছিলাম সে তো শুধু। বলো ভাইসব, বসো ভাইসব বসো, সিমোনভ চেঁচিয়ে উঠল। ডিনার রেডি, তবে তার আগে শ্যাম্পেইন আসবে। খুব শীত পড়েছে তাই না? হঠাৎ আমার দিকে তাকিয়ে সে বলল, খুঁজতে গিয়ে দেখি তোমার ঠিকানাটাই আমার কাছে নেই, কি করে চিঠি পাঠাই বলো? গোল টেবিল ঘিরে সবাই বসলো, আমিও বসলাম। ক্রদুলিউভব আমার বামে, ডান দিকে সিমোনভ, জেবারকভ বসেছে আমার বিপরীত দিকে, তার পাশে ফেরফিচকিন। এবার বলো, তুমি যেন কোন সরকারি অফিসে আছো? আমাকে উদ্দেশ্য করে বলল জেবারকভ, কিছুটা বিব্রত ভাব কাটিয়ে আমাকে খুশি করার জন্য। ভাবলাম ওর মাথায় বোতল ছুঁড়ে মারব নাকি, ও কি তাই চায়? নতুন আসরে স্বাভাবিকভাবে রাগ দমানোর চেষ্টা করছি আমি। প্লেটের দিকে চোখ রেখে সংক্ষেপে অফিসের নাম বললাম। তা আগের চাকরিটা ছাড়লে কেন? আগের চাকরিটা ছাড়তে চাইলাম তাই ছেড়ে দিলাম, জেবারকভের মতোই ভারক্কি চালে উত্তর দিলাম। ফেরফিচকিন উঠে বাথরুমের দিকে এগোলো। সিমোনভ আর চোখে তাকিয়ে থাকলো আমার দিকে। ক্রদুলিউবভ খাওয়া বন্ধ করে আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল। জেবারকভ চোখ টিপল, কিন্তু পাত্তা দিল না ব্যাপারটা। তা সম্মানী কত পাও? সম্মানী মানে? মানে বেতন আর কি। বলতে চেয়েছিলাম জেরা করছো কেন, তার বদলে রাগ চেপে রেখে বললাম কত বেতন পাই। জেবারকভ রাজসিক মেজাজে বলল, বেতন তো বিশেষ সুবিধার না। ফেরফিচকিন বেয়াদবের মতো বলল, এই বেতন পেয়ে কি দামি হোটেলে খাওয়া যায়? ক্রদুলিউবভ গম্ভীর স্বরে মন্তব্য করল, আমারও তাই মনে হয়, এটা কোনো বেতনই না।
কি যে রোগা হয়ে গেছো, অনেক বদলে গেছো তুমি। নিজের মনোভাব চাপা রেখে আমার প্রতিক্রিয়া লক্ষ্য করতে করতে বলল জেবারকভ। ফেরফিচকিন উদার হতে চেষ্টা করে, আহা, ও লজ্জা পাচ্ছে তো। না, লজ্জা পাচ্ছি না। শেষ পর্যন্ত মুখ খুললাম, বুঝতে পেরেছ? এই তো এই হোটেলে বসে খাচ্ছি নিজের খরচায়, অন্যের কাঁধে চেপে খাচ্ছি না, বুঝতে পেরেছ ফেরফিচকিন সাহেব? সে আবার কি? এখানে তো সবাই নিজের খরচাতেই খাচ্ছে। তোমার এই কথার মানে তো। রাগে বোবা হয়ে গেছে ফেরফিচকিন, তাকে দেখাচ্ছে চিংড়ির মতো লাল। কথাটা শেষ করতে পারল না। বুঝতে পারলাম একটু বাড়াবাড়ি হয়ে গেছে। বললাম, কথার মানে ও যা বলেছি তাই। আমার তো মনে হয় অন্য বিষয়ে কথাবার্তা শুরু করাই ভালো। সুন্দর সুন্দর প্রসঙ্গের কি অভাব আছে? মনে হচ্ছে তুমি প্রসঙ্গ বিষয়ে জ্ঞানদান করতে এসেছ। খামোখা গণ্ডগোল করো না, এখানে ওসব মানায় না। তুমিই বা কেন পেঁচাল পারছো? অফিসে কেরানিগিরি করতে গিয়ে তোমার বুদ্ধিশুদ্ধি সব শেষ। জেবারকভ গর্জে উঠল, অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে। যত সব ফালতু ব্যাপার ঘুটঘুট করতে লাগলো সিমনভ। সত্যি ফালতু। আমরা কোথায় একত্র হলাম একজন কমরেডকে বিদায় জানানোর জন্য। ক্রদলিউবভ আমার দিকে তাকিয়ে বলল, তুমি যেছে নিমন্ত্রণ নিয়েছ, এখন দয়া করে পরিবেশটা নষ্ট করো না। জেবারকভ বলল, হয়েছে হয়েছে, এবার থাম তোরা, এখানে এসব ঝগড়াঝাটি ভালো নয়। এবার অন্য প্রসঙ্গে যাওয়া যাক। পরশুদিন কী হয়েছিল জানো? প্রায় বিয়ে হয়ে যাচ্ছিল আমার। এরপর এক নাগাড়ে কিছুক্ষণ চলল কীভাবে এক আর্মি অফিসারের বিয়ে হয়ে যাচ্ছিল সেই গল্প। গল্পের বিবরণে অনেক জেনারেল, কর্নেল, লেফটেন্যান্ট জড়িয়ে পড়লেন। শুধু বিয়ে নিয়েই কিছু জানা গেল না। পুরো ঘটনা জুড়ে একা জেবারকবই নায়ক। তোষামোদের হাসিতে গড়িয়ে পড়ল তার বন্ধুরা। ফেরফিচকিন তো রীতিমতো লাফিয়ে উঠল। আমার দিকে কেউ তাকাচ্ছে না, বিব্রত অপমানিত মুখে বসে আছি। এদের ধারণা আমাকে সঙ্গে নিয়ে মহাধন্য করে ফেলেছে। ওদের মাথায় ঢুকেনি যে এতে আমার কিছুই হয়নি, আমি রোগা হয়ে গিয়েছি, আমার পোশাকের যা বাহার, আমি এখনই উঠে পড়ব। আর এক মিনিটের জন্য এখানে না, আর একটিও কথা নয়। কালই একটা চ্যালেঞ্জ পাঠাবো। ইতর কোথাকার, 7 রুবলের জন্য মরে যাব নাকি? তাদের তো ধারণা জাহান্নামে যাক 7 রুবল, এখনই বেরিয়ে যাব। কিন্তু ভাবলেই কিছু যাওয়া যায় না। একটানা গ্লাস ভর্তি সেরি গিলতে লাগলাম। এত মদ খাওয়ার অভ্যাস আমার নেই। অল্প সময়ের মধ্যেই নেশায় বুঁদ হয়ে গেলাম। মদ যখনই মাথায় পৌঁছলে অমনি মেজাজ খিচড়ে গেল। কেবলই মনে হলো ওদের আরও ভীষণভাবে অপমান করা দরকার। তখন বুঝবে আমি কি জিনিস। না না বুঝুক, তাতেই বা কি। নেশাতুর চোখে আমি ওদের মুখগুলো পরীক্ষা করলাম। মনে হচ্ছে ওরা আমার কথা বেমালুম ভুলে গেছে। তারা নিজেদের বকবকানিতেই মশগুল হয়ে আছে। প্রায় সবসময় জেবারকভ কথা বলছে, আমিও শুনছি। জেবারকভ এক রমণীর কথা বলছে যে কিনা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে তার সঙ্গে প্রেম করতে। মিথ্যা বলেই যাচ্ছে সে, আমি জানি। হঠাৎ কথার মাঝখানে বলে বসলাম, তা তোমার এত ঘনিষ্ঠ বন্ধু, সে তোমার বিদায়ের ডিনারে এলো না যে? এক মিনিটের জন্য সবাই নীরব। তুমি মাতাল হয়ে গিয়েছো এরই মধ্যে। আমার দিকে আর চোখে তাকিয়ে অন্যদের বলল ক্রদিউলিউভব।
জেবারকভ কোনো কথা না বলে এমনভাবে আমার দিকে তাকালো যে আমি একটা কীট। চোখ নামিয়ে নিলাম। সিমোনভ চটজলদি সব খালি গ্লাসগুলোতে শ্যাম্পেন ভরতে শুরু করলো। ক্রদলিউভব গ্লাস তুলে নিল, অন্য সবাই অনুসরণ করলো তাকে। আমি গ্লাস তুললাম না। ক্রদলিউভব বলল, তোমার সুস্বাস্থ্য আর সফল যাত্রা কামনা করছি। আমাদের পুরনো দিনের কথা মনে রেখো, সবই আমাদের সৌভাগ্য। সবাই গ্লাস ঠোকাঠুকি করলো, তারপর জেবারকভকে ঘিরে ধরে চুমু খেলো। আমি চুপচাপ বসে থাকলাম, গ্লাসটা স্পর্শও করলাম না। ক্রদলিউবভ ধৈর্য হারিয়ে আমার দিকে ঘুরে দাঁড়ালো। বাজে একটা ভঙ্গি করে বলল, কি হলো, তুমি আমাদের সঙ্গে ভদ্রতা করবে না? আমি আমার দায়িত্ব, আমার ইচ্ছা মতো ওকে বিদায় সম্ভাষণ জানাবো, তারপর ওর স্বাস্থ্য কামনা করে ড্রিঙ্কস করবো মিস্টার ক্রদলিউভব। সিমোনভ চাপা গলায় হিস হিস করলো, জানোয়ার একটা। আমি চেয়ার ছেড়ে সোজা হয়ে দাঁড়ালাম। কাপা কাপা হাতে গ্লাস তুলে নিলাম। একটা বিশেষ ধরনের বক্তব্য পেশ করার প্রস্তুতি নিলাম, যদিও গুছিয়ে ভাবতে পারছি না ঠিক কী বলবো। চমৎকার নীরবতা। ফেরফিচকিন বলল, বিদ্যে বুদ্ধি জাহির করা হচ্ছে না তাহলে। জেবারকভ চালাক মানুষ, কি ঘটতে পারে আঁচ করেছে, গম্ভীর মুখে অপেক্ষা করছে সে। আমি শুরু করলাম, মিস্টার লেফটেন্যান্ট জেবারকভ, আপনাকে বলতে বাধা নেই, আমি তোষামোদপ্রিয় মানুষ পছন্দ করি না। এই হচ্ছে আমার প্রথম কথা। আমার আরও কথা আছে। দ্বিতীয় কথা হচ্ছে আমি নোংরামি ঘৃণা করি, যারা অশ্লীল কথা বলে তাদেরকে সহ্য করতে পারি না। তৃতীয়, আমি ন্যায়, সত্য আর সততা ভালোবাসি। আমি চিন্তাশীলতা পছন্দ করি মিস্টার জেবারকভ। আমি সত্যিকার কমরেড সুলভ আচরণের পক্ষপাতী। আমি চাই সবাই সমান মর্যাদায় পাশাপাশি চলবে। তো অবশ্যই তোমার স্বাস্থ্যপানে আমার আপত্তি নেই, চালিয়ে যাও মিস্টার জেবারকভ। সার্কেশিয়ান মেয়েগুলোকে পটাও, স্বদেশের শত্রুদের নির্মূল করো, আর এই বলেই আমি তোমার স্বাস্থ্যপান করছি মিস্টার জেবারকভ। জেবারকভ উঠে দাঁড়ালো, আমার দিকে নত হয়ে শুভেচ্ছা জানালো। আমি তোমার বক্তব্য শুনে কৃতজ্ঞ হলাম। জেবারকভের মুখ তখন শুকিয়ে গেছে, ভীষণ অপমানিত বোধ করছে সে। টেবিলের উপর ঘুষি মেরে উঠল ক্রদিলিউভব। ফেরফিচকিন বলল, একটা চর দেয়া দরকার ওর মুখে। সিমোনভ দাঁতে দাঁত চেপে বলল, ওকে বের করে দেয়াই ভালো, আর একটিও কথা নয়। বন্ধুগণ একদম নড়বে না। কঠোর স্বরে বলল জেবারকভ, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি গলার স্বর খানিকটা বাড়িয়ে বললাম, মিস্টার ফেরফিচকিন, তোমার আজকের কথাটার মূল্য আমি শোধ করব আগামীকাল। তার মানে মারামারি করবে নাকি? এই কথার একটা জুৎসই উত্তর ওর পাওনা ছিল, কিন্তু সেটা আর হলো না। ওদের হাসি তোড়ে আমার উত্তর হারিয়ে গেল। ক্রদলিউবভ বলল, বাদ দাও, ও বেটা পুরো মাতাল হয়ে গেছে। সিমোনভ রেগে বলল, নিজের উপরেই রাগ হচ্ছে, ওকে সঙ্গে নেওয়াটা মোটেই ভালো কাজ হয়নি। ভাবলাম ওদের মাথার উপর বোতল ভাঙার এই হচ্ছে শ্রেষ্ঠ সময়। বোতল তুলে গ্লাস ভরে নিলাম। না, বরং শেষ পর্যন্ত অপেক্ষা করা যাক। আমি চলে গেলে তো ওদেরই জিত, তো কারো বাড়ি না।
সর্বসাধারণের স্থান, প্রবেশ করার জন্য কিছু দামও দিয়েছি। মদ খাবো আর গান গাইব। যদি গান গাইতে ইচ্ছে হয় গাইব না কেন? গান গাওয়া অবশ্য হলো না। চেষ্টা করলাম ওদের দিকে না তাকাতে। দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরলাম, যা কিছু বলার ওরাই প্রথম বলুক। যদি কিছু করতে চাই ওদেরই সুযোগ দেব। কিন্তু দুর্ভাগ্য, কেউ আমার সঙ্গে কথা বলল না। কি যে স্বাদ হলো ওই সময়। আবার ওদের সঙ্গে ভাব করি আমাদের সব ঝামেলা মিটে যাক। 8টা বাজলো, একসময় 9টা বাজলো। টেবিল থেকে উঠে তারা সোফায় গিয়ে বসলো। জেবারকভ লাউঞ্জে আধা শোয়া হয়ে পা তুলে পা তুলে দিল ছোট টেবিলটার উপর। সবাই তাকে ঘিরেই বসে আছে। আড্ডার মধ্যমণি তো সেই। আমি একাই ঘরের অন্য দিকটায় পায়চারি করে বেড়ালাম। বোঝাতে চেষ্টা করলাম ওদের সঙ্গ ছাড়া আমিও বেশ চলতে পারি। মাঝে মাঝে অকারণ হাস্যকর শব্দ করছি, মেঝের উপর বুট ঠুকছি। তবু ওরা কেউ আমার দিকে ফিরে তাকালো না। আমি হাসি মুখে পায়চারি করছি। ওয়েটার মাঝে মাঝে উকি দেয়, আমার অবস্থাটা আঁচ করার চেষ্টা করে। ওর জন্য আমার মায়া হয়। কিন্তু এভাবে কতক্ষণ? 3 ঘন্টা আমার কাছে 3 যুগেরও বেশি দীর্ঘ হয়ে ওঠে। মাঝে মাঝে মনে হচ্ছে আমি বুঝি সত্যি বিকারগ্রস্ত। এভাবে কেউ নিজেকে বিব্রত করতে পারে? এমন নোংরা ব্যাপারের সঙ্গে স্বেচ্ছায় জড়াতে পারে? ভাবা যায় না। এমনও মনে হচ্ছে আমি ভুল করছি, ওরাই ঠিক বলেছে, সঠিক আচরণ করছে। নিজেই নিজেকে বুঝতে পারছি না, এমনি অবস্থা। বুঝতে পারছি না কি করব, কি করার ক্ষমতা আছে আমার। যা করতে চাই ভেবে দেখি তার কোনো মানে হয় না। একটা ব্যতিক্রম ঘটল শুধু একবার। জেবারকভ যখন শেক্সপিয়ার সম্পর্কে বক্তৃতা দিচ্ছে তখন হাসির বেগ সামলাতে না পেরে আমি হো হো করে হেসে উঠলাম। ভেবেছিলাম ঘটনা নাটকীয় মোড় ঘুরতে যাচ্ছে। ওরা কথা বন্ধ করে চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকলো। এভাবে 2 মিনিট গেল। ওরা আবার ফিরে গেল নিজেদের আলোচনায়। 11টা বাজলো। সোফা থেকে উঠে দাঁড়ালো জেবারকভ। এবার ওর জন্য আমার মায়া হয়, কিন্তু এভাবে কতক্ষণ? 3 ঘন্টা আমার কাছে 3 যুগেরও বেশি দীর্ঘ হয়ে ওঠে। মাঝে মাঝে মনে হয় আমি বুঝি সত্যি বিকারগ্রস্ত। এভাবে কেউ নিজেকে বিব্রত করতে পারে? এমন নোংরা ব্যাপারের সঙ্গে স্বেচ্ছায় জড়াতে পারে? ভাবা যায় না। এমনও মনে হচ্ছে আমি ভুল করছি, ওরাই ঠিক বলছে, সঠিক আচরণ করছে। নিজেই নিজেকে বুঝতে পারছি না, এমনি অবস্থা। বুঝতে পারছি না কি করব, কি করার ক্ষমতা আছে আমার। যা করতে চাই ভেবে দেখি তার কোনো মানে হয় না। একটা ব্যতিক্রম ঘটল শুধু একবার। জেবারকভ যখন শেক্সপিয়ার সম্পর্কে বক্তৃতা দিচ্ছে তখন হাসির বেগ সামলাতে না পেরে আমি হো হো করে হেসে উঠলাম। ভেবেছিলাম ঘটনা নাটকীয় মোড়ে ঘুরতে যাচ্ছে। ওরা কথা বন্ধ করে চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকলো। এভাবে 2 মিনিট গেল। ওরা আবার ফিরে গেল নিজেদের আলোচনায়। 11টা বাজলো। সোফা থেকে উঠে দাঁড়ালো জেবারকভ। এবার তবে ওঠা যাক বন্ধুগণ, চলো ওখানে যাই। অন্যরা একসঙ্গে বলে ওঠে, হ্যাঁ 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 চলো। আমি হুট করে জেবারকভের দিকে তাকাই। ভীষণ অবসন্ন, ভীষণ অপমানিত, বিপর্যস্ত মনে হচ্ছে নিজেকে। জেবারকভ, মাপ করে দিও। ফেরফিচকিন, তোমাকে বলছি, সবাইকেই বলছি, তোমাদের সাংঘাতিক অপমান করেছি আমি। ফেরফিচকিন সাপের মতো হিসিস শব্দে বলল, মারামারি ছাড়াই এবং এর মীমাংসা করতে চাও নাকি?
নিজের সুবিধা মতো? কথাটা আমার হৃৎপিণ্ডে গিয়ে ঘা খেল যেন। মারামারির ভয় পাই না, ফেরফিচকিন কালই লড়তে রাজি আছি। তুমি না চাইলে আমিও চাইব। এক দফা হয়ে যাক, প্রমাণ পাবে আমি ভয় পাই না। প্রথম আঘাতটা অবশ্য তোমার দিক থেকেই আশা করব। সিমোনভ বলল, এইসব বলে নিজেকে ভোলাচ্ছে। ওর মেজাজ এখনও খিচড়ে আছে, মন্তব্য করল ক্রদিলিউভব। জেবারকভ শীতল স্বরে বলল, যাক, আমাদের যেতে দাও। পথ আটকে রেখেছে কেন? সবাই ওকে ঘিরে দাঁড়ালো, তাদের মুখ টুকটুকে লাল। দেদার মদ খেয়েছে সব। আমি তোমার বন্ধুত্ব চাই জেবারকভ, স্বীকার করছি আমি তোমাকে অপমান করছি, তবু। অপমান করেছ আমাকে? কখনোই না, কোনোভাবেই না। তুমি আমাকে অপমান করার ক্ষমতাই রাখো না। ক্রদলিউবভ ঝামেলাটা চুকিয়ে দেবার চেষ্টা করলো, অনেক হয়েছে, এবার পথ ছেড়ে দাও। জেবারকভ উঁচু গলায় বলল, বন্ধুগণ, কথা ঠিক আছে তো? অলিম্পিয়া কিন্তু আমার। অন্য সবাই হাসতে হাসতে বলল, আরে তোমার দাবি নিয়ে আমরা ঝামেলা করব নাকি? তোমার অধিকার সবার আগে। সবাই বেরিয়ে যাচ্ছে। ক্রদলিউবভ একটা অশ্লীল গান ধরেছে। সিমোনভ একটু পিছিয়ে পড়েছে ওয়েটারদের বকশিস দেবার জন্যে। আমি গিয়ে ধরলাম তাকে। বেপরোয়া ভঙ্গিতে বললাম, সিমোনভ, আমাকে 6 রুবল ধার দাও। সিমোনভ অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালো। তুমি আবার আমাদের সঙ্গে আসতে চাও না তো? হ্যাঁ চাই। আমার কাছে টাকা নেই বলে বিদঘুটে এক হাসি দিয়ে বেরিয়ে গেল। আমি তার ওভারকোটের কোণে আঁকড়ে ধরলাম। ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো লাগছে সব কিছু। তোমার কাছে টাকা আছে সিমোনভ, আমি দেখেছি। কেন ফিরিয়ে দিচ্ছ আমাকে? আমি কি এতই নিচ? দোহাই তোমার, না বলো না। তুমি জানো না কেন টাকাটা চাই। আমার জীবন মরণ নির্ভর করছে এর উপর, আমার সমস্ত পরিকল্পনা। টাকা বের করে প্রায় আমার মুখের উপর ছুড়ে দিল সিমোনভ। নাও, লজ্জা শরমের বালাই যদি না থাকে। নিষ্ঠুরভাবে কথাগুলো আমার বুকে বিধিয়ে দিয়ে দ্রুত ছুটে চলল সিমোনভ সঙ্গীদের ধরার জন্য। আমি একা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। কামরার সব এলোমেলো হয়ে আছে। টেবিলে ডিনারের অবশিষ্ট তখনও পরিষ্কার করা হয়নি। মেজোর উপর একটা মদের গ্লাস ভেঙে পড়ে আছে, খানিকটা মদও গড়াচ্ছে। সিগারেটের টুকরা, মদের বাষ্প, মাথার ভেতর ঝিমঝিম ভাব, বুকের কষ্ট, সব মিলিয়ে আমার দম বন্ধ হবার জোগাড়। বাড়তি উপদ্রব একজন কৌতূহলী ওয়েটার, সব শুনেছে। বিশেষ দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছে সে। দাঁড়াও, আমিও যাচ্ছি ওখানে, চিৎকার করে উঠি আমি। হয় ওরা সবাই হাঁটু গেড়ে নিচু হয়ে আমার বন্ধুত্বের জন্য আবেদন জানাবে, না হয় আমি সোজা চড় মারব জেবারকভের মুখে। অধ্যায় 16। তো এই হচ্ছে শেষ পর্যন্ত, এই হচ্ছে সত্যিকার জীবনের সঙ্গে সাক্ষাৎ। সিঁড়ি দিয়ে নামতে নামতে আমি বিড়বিড় করি। রোম ছেড়ে পোপের ব্রাজিল চলে যাওয়া আর লেক কোমোর বল নাচ থেকে এ একেবারেই আলাদা। এর পরপরই যে কথা মনে ঝলসে উঠল তা হচ্ছে, এখন যদি এসব নিয়ে ঠাট্টা করো তোমাকে ছোট লোক বলবো। বইই গেল। নিজেকেই ধমকে উঠলাম উঁচু শব্দে। সবই তো গেছে, তাদের টিকিটিরও পাত্তা নেই। কিন্তু সত্যি তাতে কিছু যায় আসে না। আমি জানি ওরা কোথায় গেছে।
সিঁড়ির গোড়ায় একটা ভাঙাচোরা স্লেজ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে চালক। পরনে পুরু কাপড়, মুখে পাউডারের মতো ছড়িয়ে আছে বরফ, ভেজা বরফ। তবু মনে হচ্ছে যেন গরম। কাশছিল লোকটা। তার ছোটখাটো সাদা কালো ফুটকিওয়ালা ঘোড়াটাও কাশছিল। তার শরীর বরফে ঢাকা। তাড়াহুড়ো করে উঠতে গেলাম এই স্লেজ গাড়িতেই। যেই পা উঠিয়েছি, হঠাৎ মনে পড়ে গেল সিমোনভ কীভাবে আমাকে 6 রুবল দিয়েছে, আর অমনি মনে হলো দুভাঁজ হয়ে পুটলির মতো গড়িয়ে পড়লাম গাড়ির ভিতরে। সব শোধ করে দিব, চেঁচিয়ে উঠলাম আমি, শোধ করব, না হয় আজ রাতেই শেষ হয়ে যাব। চালাও। গাড়ি ছুটল, মাথার ভিতর তুমুল পাক দিচ্ছে। তারা আমার সঙ্গে বন্ধুত্বের জন্য হাঁটু গেড়ে বসবে না। এটা আসলে মরীচিকা বিভ্রম, সস্তা বিদ্রোহাত্মক রোমান্টিক কল্পনাবিলাস। সুতরাং জেবারকবের গালে চড় মারতে আমি বাধ্য। এটা এখন আমার কর্তব্য। সুতরাং এটাই পাকা কথা। ছুটে গিয়ে প্রচণ্ড এক চড় কষাবো ওর গালে। জলদি চালাও। চালক লাগাম আঁকড়ে ধরল শক্ত করে। ঘরে ঢুকেই ওর গালে চড় লাগাবো। তার আগে কোনো ভূমিকা দিব নাকি? না, কিসের ভূমিকা? সোজা ঘরের মধ্যে ঢুকে পড়ব, তারপর এক থাপ্পড়। তারা সবাই ড্রয়িং রুমে বসে আছে। অলিম্পিয়াকে নিয়ে সেই সোফায়। সেই হারামি অলিম্পিয়া একদিন আমার চেহারা নিয়ে হাসাহাসি করেছিল, অপমান করেছিল। ওর চুল টেনে ছিঁড়ে ফেলব। জেবারকপের কান দুটো ধরে এমন টান দিব, না দুটো না, বরং একটা কানেই ধরব, তাতে ওকে সারা ঘরে টেনে নিয়ে বেড়ানো যাবে। হয়তো ওরা সবাই আমার উপর ঝাঁপিয়ে পড়বে, মারধর করবে, বার করে দিবে ঘর থেকে। সেটাই তো স্বাভাবিক। তা হোক, তবু প্রথম চড়টা আমি ওর গালে বসাবো। তারপর সে যত আঘাতই করুক, যত যুদ্ধ নামুক, সেই প্রথম চড়ের দাগটা তো সে কিছুতেই মুছে ফেলতে পারছে না। সবাই মিলে মারুক না আমাকে, মারুক না অকৃতজ্ঞ শয়তানগুলো। ক্রদুলিউভবের গায়ে সবচেয়ে বেশি জোর, ওই সবচেয়ে জোরে আঘাত করতে পারবে। ফেরফিচকি নিশ্চয়ই এক পাশ থেকে ধরে থাকবে আমাকে, চুল টেনে ধরবে, তাতে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। আমি তাই করব। গোয়ারগুলো দেখবে এর পরিণতি কি হয়। তারা যখন টেনে হিঁচড়ে আমাকে দরজার কাছে নিয়ে যাবে, আমি চিৎকার করে বলবো তারা আমার কোড়ে আঙ্গুলের যোগ্যও নয়। ড্রাইভার, জলদি চালাও, জলদি। ড্রাইভারের উদ্দেশ্যে আমি বুনু চিৎকার জুড়ে দিলাম। সে চাবুক কষল ঘোড়ার পিঠে। শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত নামছে, টের পাই। আচ্ছা, এর চেয়ে সোজা বাসায় গেলে ভালো হয় না? হায় ঈশ্বর, কেন যে সেধে সেধে এই দাওয়াত কবুল করেছিলাম। চালাও। আচ্ছা, ওরা যদি আমাকে ধরে জেলে পুরে দেয়? ওদের অত সাহস হবে না। কেলেঙ্কারির ভয় কে না পায়। আর যদি জেবারকভ আমার সঙ্গে লড়তে রাজি না হয়, ওদের দেখিয়ে দিব মজাটা। কালই যখন সে বাসা থেকে বেরোবে, আমি তখন ধরব বেটাকে, ঠ্যাং ধরে টানব। যদি গাড়িতে ওঠার চেষ্টা করে, হ্যাঁচকা টানে ওর কোট খুলে ফেলব।
ওর হাতে দাঁত বসিয়ে দিব, কামড়ে মাংস তুলে নেব। এই দেখো, বেপরোয়া মানুষ তোমার কী ক্ষতি করতে পারে। সে নিশ্চয়ই আমাকে পাল্টা আঘাত করবে, হাঁকডাক দিয়ে লোক জড়ো করবে, করুক। আমি সবাইকে চিৎকার করে বলবো, দেখুন এই কুকুরটা যাচ্ছে মেয়েদের পাকড়াও করতে। তার আগে ওর মুখে আমি থুথু দিব আমি। এরপর নিশ্চয়ই সব কিছুর ইতি ঘটবে। বন্দি করা হবে আমাকে, বিচার করা হবে, আমার চাকরি যাবে, জেলে দেয়া হবে আমাকে, সাইবেরিয়ায় নির্বাসনে পাঠানো হবে, তাতে দুঃখ নেই। 15 বছর পরে যখন ছাড়া পাবো, ভিখিরির জীর্ণ বেশে তাকে গিয়ে ধরবো। হয়তো কোনো জেলা শহরে বিয়ে করেছে, সুখেই আছে, একটা সুন্দরী তরুণী মেয়ের বাপ হয়েছে। তাকে গিয়ে বলবো, এই রাক্ষস, আমার ভাঙ্গা চোয়াল আর এই শতছিন্ন কাপড়ের দিকে তাকা, দেখ আমি সব হারিয়েছি, চাকরি, আয় উন্নতি, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু কেবল তোর কারণে। এই যে পিস্তল, আমি এবার তোকে মাফ করে দিব। তারপর সে শুধু একটি গুলির শব্দ পাবে, আর কখনো আমার চিৎকার শুনবে না সে। কান্না এসে গেল। ভালোভাবেই জানি যে দৃশ্যের কথা মনে মনে ভাবছি এর সবটাই পুশকিনের সিলভিও আর লারমন্তভের মাস্কারেড থেকে নেয়া। এত লজ্জা পেলাম যে সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে রাস্তায় নেমে গেলাম। রমণী ঠায় দাঁড়িয়ে থাকলাম তুষারঝড়ের মধ্যে। চালক অবাক হয়ে আমার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। কি করি, ওখানে যাওয়া যায় না, একেবারে বিশ্রী ব্যাপার হবে। কিন্তু বিনা বাধায় সব কিছু ছেড়ে দেই কি করে? এই জঘন্য অপমানের পর চিৎকার করে উঠলাম, না। আবার এসে বসলাম স্লেজ গাড়িতে। ড্রাইভারের কাঁধে সজোরে ধাক্কা দিয়ে বললাম, ভাগ্যে যা ছিল তাই হয়েছে, এরই নাম কপাল, চালাও চালাও। ঘোড়ার পিঠে চাবুক কষতে শুরু করে চালক চেঁচিয়ে উঠল, কি হয়েছে হুজুর, আমাকে মারছেন কেন? বড় বড় দলায় তুষার পড়ছে। কোটের বুতাম খুলে ফেললাম। বরফের টুকরো টুকরো ঢুকে পড়ছে আমার শরীরে, তারপর গলে যাচ্ছে। আমি ভ্রুক্ষেপ করি না। অন্য সব কিছু ভুলে গিয়েছি, আমার একটা চিন্তা, চড় মারতে হবে, এই মাত্র সিদ্ধান্ত নিয়েছি। মৃতের সৎকারের সময় মৃদু আলোয় মোমবাতিগুলোকে যেমন দেখায় তেমনই ম্রিয়মাণ ঝাপসা দেখাচ্ছে চারদিক। শেষ পর্যন্ত পৌঁছে গেলাম। প্রায় সংজ্ঞাহীনের মতো লাফিয়ে নামলাম গাড়ি থেকে। সিঁড়ি বেয়ে উঠলাম। ঘোরের মধ্যেই দরজায় ধাক্কা আর লাথি দিতে শুরু করলাম। অনেক দুর্বল লাগছে, বিশেষ করে হাঁটু আর পায়ের কাছটায়। মুহূর্তের মধ্যে দরজা খুলে গেল, যেন ওরা জানতো আমি আসছি। আসলে সিমোনভ তাদের জানিয়ে রেখেছে এক ভদ্রলোক আসছে। বাড়িটা আগে ছিল পতিতালয়, পুলিশ অনেক আগেই বন্ধ করে দিয়েছে। এখন দিনের বেলা দোকান হিসেবে চালানো হয়, রাতে অন্য কাজে লাগে। তবে আগে নোটিশ দেয়া না থাকলে ঢুকতে পারা সহজ নয়। অন্ধকার দোকানঘর পার হয়ে পরিচিত ড্রয়িং রুমে চলে এলাম। একটি মাত্র মোমবাতি জ্বলছে। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকলাম। অন্য কাউকে দেখছি না, শুধু একজন মহিলা দাঁড়িয়ে বোকার মতো হাসছে। জিজ্ঞেস করলাম ওরা কোথায়? সঙ্গে সঙ্গেই মনে হলো একটু আগেও তারা একসঙ্গে ছিল, এখন আলাদা হয়ে গেছে।
মহিলাটি আগেও আমাকে দেখেছে। দারুণ বিব্রতকর অবস্থায় মিনিটখানেক গেল। তারপর ঘরে ঢুকলো অন্য একজন। কারোর দিকে না তাকিয়ে ঘরের ভিতর পায়চারি শুরু করলাম। খুব সম্ভব আপন মনে বিড়বিড় করে কথাও বললাম দু একটা। মনে হচ্ছে সহসা মৃত্যুর কবল থেকে ফিরে এসেছি। বেশ আনন্দ লাগছে নতুন জীবনটা পেয়ে। চর মারার পরিকল্পনাটা অবশ্য ভুলতে পারছি না। চর অবশ্যই মারতাম, কিন্তু কাকে মারব? ওরা তো কেউ নেই। পুরো পরিবেশই বদলে গেছে। আত্মস্থ হবার চেষ্টা করছি, পারছি না। যে মেয়েটি পরে ঢুকলো তার দিকে তাকালাম মেশিনের মতো। অল্প বয়সী মেয়ে, কচি খানিকটা মলিন মুখ, কিন্তু চোখ দুটো গভীর কালো, টানা ভ্রু। চোখ জোড়া মুহূর্তের মধ্যে আমাকে আকর্ষণ করলো। আগের মহিলাটির মতো হাসি নেই তার মুখে, থাকলে ঘৃণা আসতো আমার। আমি একটু এগিয়ে গেলাম, আরও গভীরভাবে লক্ষ্য করলাম তাকে। তার মুখে একটি অপরূপ মায়া জেগে আছে। হঠাৎ মনে হলো মেয়েটি ভালো, চমৎকার মন তার, কিন্তু কেমন যেন গাম্ভীর্য ঘিরে আছে তাকে। সবাই এই ব্যাপারটি বুঝবে না। মনে হলো এখানে আসার সঙ্গে ওই গাম্ভীর্যের কোনো একটা সম্পর্ক আছে। মেয়েটি লম্বা, শক্ত সমর্থ, শরীরের গাঁথনিও চমৎকার, তবে তাকে ঠিক সুন্দরী বলা যায় না। পরনে সাদাসিধে পোশাক। আমার ভিতর কেমন যেন আলোড়ন শুরু হলো। সোজা গিয়ে তার কাছে দাঁড়ালাম। কাছে আয়না পেয়ে আমি নিজের চেহারা লক্ষ্য করলাম। চুল উস্কো খুস্কো, চেহারা বিধ্বস্ত বিপর্যস্ত। হাসি পেল, খুব খারাপ দেখাচ্ছে আমাকে, কিন্তু তাতে কিছু যায় আসে না। মেয়েটা আমাকে পছন্দ না করলেই আমি খুশি হই। ইতিমধ্যে আমাদের 16তম অধ্যায় শেষ হয়েছে এবং আমরা যেটি করছিলাম পঞ্চম পর্ব হয়তো আমি এখানেই সমাপ্তি রাখছি। পরবর্তীতে ষষ্ঠ পর্বে দেখা হবে অধ্যায় 17 থেকে। খুব সম্ভবত আর দুটি পর্ব কিংবা তিনটি পর্ব হতে যাচ্ছে। তারপরে আমাদের এই বইটি মোটামুটি আমরা ইতি ঘোষণা করব যে বইটি মোটামুটি আমাদের সম্পূর্ণ পাঠ হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা।